আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন গেস্ট নিয়ে চলে আসছি সৈয়দ চাশনি পীর রহমতুল্লাহ সাহেবের মাজার শরীফে। তো আমরা ভিতরে দেখবো, এই মাজার শরীফে অনেক বানর আছে। তো ভিতরে যাচ্ছি, আপনারা সাথেই থাকবেন। এই উঠতেছি ভিতরে, ভিতরে যাচ্ছি। এই যে এখানে শুধু বানর আর বানর, এখানে বানর থাকে। চাশনি পীর মাজার, এটা কবরস্থান। আর এই যে খুব ভালো লাগবে, আমি দেখাচ্ছি আপনাদের। আমরা মাজারের উপরে চলে আসছি। তো বান্দর দেখতেছি না একটাও, শীতের কারণে সব, শীতের কারণে সব। হায় রে ছাগল, ছাগলও মাজারের ভিতরে খাই তো, ছাগলগুলা খাই তো। সব গ্রিল দিয়া সাইড মারা, গ্রিল দিয়া, কারণ বানর মানুষে আক্রমণ করবো এজন্য। বানর তো একটাও দেখলাম না, সব শীত ঠান্ডা লাগে মনে হয় ওদের বাসা বাড়িতে। বানর নাই, বুঝলাম না বানরগুলা গেল কই। হয়তো ঠান্ডা লাগে এখনো পর্যন্ত বানরগুলা ডিউটিতে পারে নাই। তো কি আমার কাছে কিছু নাই, ছাগল এটা আমার লগ ছাড়েন না। ওরা এখানে থাকতে থাকতে ওদের একটা খাবার অভ্যাস হয়ে গেছে, মানুষ দেখলেই ওরা কাছে চলে আসে খাবার জন্য। তো আপনারা যারা আসবেন অবশ্যই ঘুরে যাবেন, অনেক গরম একটা মাজার। আইসেন, আপনাদের সবার দাওয়াত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।